সিঁদুর মোছার প্রত্যাঘাতেই অপারেশন সিঁদুর, গর্তে ঢুকে গেছে ভয়ে পাকিস্তানি ইন্দুর। 9টি জঙ্গি ঘাঁটি দিল ধ্বংস করে ভারত, এইগুলো সব পাকিস্তানের ছিল জঙ্গি আড়ত। পাকিস্তানের ভিতরে 5, পিওকে এর 4, পাক জঙ্গিদের ঘাঁটি হলো গুঁড়িয়ে ছারখার। 700 থেকে 900 জঙ্গির মৃত্যু হয়েছে, পাকিস্তানের মিডিয়ায় এই খবর করেছে। ভারতীয় বায়ুসেনা মারেনি আম জনতা, হিন্দুস্থানের মিসাইলও শেখায় মানবিকতা। নিরীহ সব মানুষ মেরে করত অত্যাচার পাকিস্তানের জঙ্গি নেতা মাসুদ আজাহার। মাসুদের 5 সন্তান সহ 14 জনের মৃত্যু, পহেলগাঁওয়ের হিন্দু নিধন বদলা এটা কিন্তু। মোদিকে বল দেখ না কেমন লাগে পাকিস্তান, পিওকে তোর এবার দখল করবে হিন্দুস্থান।